সোনা মাকে নিয়ে আজকে হঠাৎ করেই একটা বড় সিদ্ধান্ত নিলাম। কী সিদ্ধান্ত নিলাম না নিলাম পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই আশা করি তোমরা বুঝতে পেরে যাবে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি রূপালী। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছো তারা সকলেই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 9টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। এখন যখন দেখলাম রোদটা বেশ ভালোই উঠেছে, অমনি আমার শাশুড়ি মা যা কিছু আচার বানিয়েছে সেগুলো এখন চলে এসেছি রোদে দিতে।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 9টা, আর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। কারণ এই যে শাশুড়িমা ভাত চাপিয়ে দিয়ে গেছে, তো ভাতটা হয়ে গেছে, তো ভাবলাম সেটাই নামিয়ে দিই। আর এখন পর্যন্ত যা কিছু কাজ ছিল মোটামুটি সব কিছু হয়ে গেছে, শুধুমাত্র সবজি কাটাটা হয়নি। আর সোনামাকে খাইয়ে দিয়েছি, সোনামা এখন সোনামার পিসিমণির কাছে আছে। তো আমি ভাবলাম যাই তাড়াতাড়ি ভাতটা নামিয়ে দিই। তো চলো তোমরা সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে।
স্নান করার আগে পর্যন্ত যা কিছু কাজ ছিল সমস্ত আমার কিন্তু করা হয়ে গেছে। আর এখন ঘড়ির কাঁটায় ওই 9টা 15 এরকম কিছু বাজবে। তো আমি সোজা চলে এসেছি সবজি নিতে। আর আজকের বারটি যেহেতু শনিবার, আমাদের বাড়িতে কিন্তু পুরোপুরি নিরামিষ রান্না হয়, আর আমরাও কিন্তু শনিবারে নিরামিষ খাই। তাই শাশুড়িমাকে বললাম কি রান্না করবে, ফ্রিজে তো সেরকম কোনো সবজি ছিল না, ও সোনামায়ের বিনস আর গাজর ছিল, আর ওই এক টুকরো মতন পেঁপে ছিল। তো সোনামায়ের খাবারগুলো নিয়ে নিলাম, এগুলো এখন সেদ্ধ করা হবে। আর দেখলাম ফ্রিজের মধ্যে খেরো ছিল, তো ভাবলাম খেরোর তরকারি করে দিই, কারণ তোমাদের দাদাভাই তো খায় না, আর ও তো সকাল সকাল ডিউটি চলে গেছে। তো আমাদের ভাবলাম আজকে খেরোর সবজি করা হবে। তো এখন দেখো সবজিগুলো নিয়ে চলে এসেছি, এখন আমি এক এক করে সবজিগুলো কেটে নেব। প্রথমে আগে সোনামায়েরটা কেটে নেব, কারণ সোনামায়ের খাবারটা তো আমাকে তাড়াতাড়ির মধ্যে রেডি করে রাখতে হবে, ওকে তো সময় মতো খাওয়াতে হবে।
তাই সোনামায়ের খাবারটা এখন রেডি করে নেব, তারপরে আমাদের যখন হবে হবে, কোনো অসুবিধা নেই। আর আমি চেষ্টা করি সোনামায়ের খাবারটা ওই 11টা থেকে 11:30টার মধ্যে যাতে পুরোপুরিভাবে রেডি হয়ে যায়, তাহলে ওকে আমি 11টা থেকে 11:30টার মধ্যে খাবারটা দিতে পারবো। সকালের খাবারটা যেহেতু অনেকটাই সকালে খাই, ওই 8টার দিকে, তা তোর তো খিদে পেয়ে যাবে, তাই চেষ্টা করি দুপুরের খাবারটা ওকে 11টা থেকে 11:30টার মধ্যে দেওয়া। যাই হোক চলো, সবজিগুলো তো কাটা হয়ে গেছে, এখন এসে দেখি বালতির মধ্যে জল নেই। চলো এখন আবার জলটাও ভরে নেব, না হলে এই যে রান্নাবান্না করতে জলের আবার খুব অসুবিধা হয়। আর আমাদের আবার কলের যা প্রেশার, এই বালতিটা ভরতে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো সময় লেগে যাবে। ওই একটা সুতো যেমন আর কি সরু থাকে, ঠিক সেই রকম কলের প্রেশার। এই কলটাতে যেহেতু 24 ঘন্টা জল পড়ে, তাই এই সকাল দিকটাতে না প্রেশারটা একদমই কম থাকে, তবে দুপুরের দিকে আর রাত্রের দিকে অনেকটাই ভালো প্রেশার থাকে। তো যাই হোক, কী আর করা যায়, ফ্রিতে যতটুকু পাওয়া যায় সেটাই তো কাজে লাগে, তাই না? তো এইদিকে দেখো বালতিটা ভরতে দিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরে গেছো বালতিটা ভরতে অনেকটাই সময় লাগবে। তো ফালতু ফালতু সময়টা নষ্ট না করে আমি রান্নাঘরে যেয়ে সোনামায়ের জন্য খাবারটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর টুকটাক মশলাপাতি জোগাড় যন্ত্র করার ছিল, যেগুলো করে নিয়েছি। হাতের সামনে যদি সমস্তটা রেডি হয়ে থাকে তাহলে দেখবে রান্না বান্না করতে খুব একটা অসুবিধা হয় না। তো আমি রান্না বান্না না করলেও কিন্তু রান্নার যা কিছু সমস্ত হাতের কাছে আমার শাশুড়ি মার জোগাড় যন্ত্র করে দিই, তাহলে শাশুড়ি মায়ের রান্না বান্না করতে সুবিধা হবে। তো এদিকে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে সোনামাকে ঘুম পাড়িয়ে ছাদে চলে এসেছি। ছাদে এসে প্রথমে আগে সোনামায়ের পাশ বালিশ, মাথার বালিশ রোদে দিয়ে দিলাম। প্রত্যেক দিন হয়ে ওঠে না, তবে ওই সপ্তাহে 2 থেকে 3 দিন সোনামায়ের কাঁথা বালিশগুলো রোদে দিই। আর তারপর দেখলাম নিচে যে আমাদের কলপাটটা আছে সেখানে তো অনেকটাই রোদ ছিল ওই 9টা 9:30টার দিকে, তবে এখন দেখি আস্তে আস্তে রোদটা চলে যাচ্ছিল, তাই ছাদের মধ্যে সমস্ত আচারগুলো নিয়ে এসে রোদে দিয়ে দিলাম। ভিডিও শুরুতে আমি তোমাদেরকে বললাম সোনা মাকে নিয়ে আজকে একটা বড় সিদ্ধান্ত নিলাম। তোমাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে কী সিদ্ধান্ত নিলে। আসলে কি বলতো, তোমরা অনেকেই বলেছ দিদি ভাই তুমি ভিডিওর মাধ্যমে সোনামাকে একটু বেশি করে দেখাবে। তবুও আমি চেষ্টা করি আমার ব্লগের মাধ্যমে যাতে বেশিরভাগটা তোমরা সোনামাকে দেখতে পাও। তবে সবটা হয়তো দেখা হয়ে ওঠে না, কারণ আমার এর মাঝে তো কাজবাজগুলো শেয়ার করতে হবে। তাই আমি ঠিক করেছি সোনামায়ের জন্য একটা চ্যানেল খুলব, যেখানে শুধুমাত্র সোনামার শর্টস ভিডিও থাকবে। আর যেই চ্যানেলে তোমরা আমার ব্লগ দেখো, এইটাতে শুধুমাত্র তোমরা আমার ব্লগই দেখতে পাবে। মানে সকাল থেকে রাত পর্যন্ত আমার যা কিছু কাজবাজ থাকে সেগুলো তোমরা এই চ্যানেলে দেখতে পাবে, যেই চ্যানেলের নাম হচ্ছে RaRu Rupkotha।
তবে খুব তাড়াতাড়ি সোনামায়ের একটা চ্যানেল খুলতে চলেছি, যেখানে শুধুমাত্র সোনামায়ের শর্টস ভিডিও দেওয়া হবে। ওইখানে কিন্তু কোনো রকমের ব্লগ দেওয়া হবে না। শর্টস ভিডিও বলতে এই সোনামা সারাদিন কী কী করছে না করছে, ওর প্রত্যেকটা মুভমেন্ট, ওর প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা বলো তবেই। আমি জানি তোমরা অনেকেই আমার সোনামাকে খুবই ভালোবাসো। সোনামায়ের ছোটোর থেকে বড় হওয়ার প্রত্যেকটা মুহূর্ত আমি জানি তোমরা দেখতে চাও, তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব সেই চ্যানেলে। আমি খুব তাড়াতাড়ি চ্যানেলটা খুলে তোমাদের সাথে শেয়ার করব, মানে লিঙ্কটা। তোমরা অবশ্যই কিন্তু এই চ্যানেলের যেমন করে আমার পাশে আছো, ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এইটুকু শুধু তোমাদের কাছে রিকোয়েস্ট। আর যারা যারা এতে খুশি হয়েছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। তো আমার এই বড় সিদ্ধান্তটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ছাদের মধ্যে যা কিছু কাপড় চোপড় ছিল সেগুলো তো আমি নিয়ে চলে এলাম। আর তারপরে আমার শ্বশুরমশাই কিছু সবজিপাতি নিয়ে এসেছিলো বাজার থেকে, যেগুলো ছাদে নিয়ে চলে গিয়েছিলাম। ওই ছাদের কলটার মধ্যে সমস্ত সবজিগুলো ধুয়ে ওই রোদের মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ির মধ্যে সবজিগুলো শুকিয়ে যাবে। আর তারপর আমিও একটু গায়ের মধ্যে জল নিয়ে নিয়েছিলাম, কারণ এত পরিমাপে গরম করছিল। ওই ছাদের থেকে যখন নিচে এলাম, তারপর এখন বসে গেছি সোনামায়ের খাবারটা ম্যাশ করার জন্য। আমি সোনামায়ের খাবারটা ছাঁকনিতে করে ম্যাশ করতাম, তবে সেখানে আমাকে একজন বনু কমেন্ট করেছিলে, দিদি ভাই সোনামায়ের খাবারটা ছাঁকনির মধ্যে ম্যাশ করো না, তুমি একটা গ্লাসের সাহায্যে খাবারটাকে একটু থেতলে দেবে, দেখবে ওটাকেই খাওয়াবে, তাহলে সোনামায়ের অভ্যাসটা পরিবর্তন হবে। তো সেই বনুটার কথা মাথায় রেখে দেখো, আমি কিন্তু আজকে সোনামাকে ওই একটা গ্লাসের সাহায্যে খাবারটাকে ম্যাশ করে নিয়েছি। যাই হোক, সেই বনুটাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা বুদ্ধি দেওয়ার জন্য। আর যেই বনুটা কমেন্ট করেছিলে অবশ্যই কিন্তু তুমি কমেন্ট করে জানিও যে তোমার কেমন লাগলো, তোমার কথা মতো আমি আমার সোনামাকে খাওয়াচ্ছি। যাই হোক, সোনামায়ের খাবারটা তো রেডি হয়ে গেছে, সোনামাকে এখন খাইয়ে দিচ্ছি। তবে মেয়ে কোলে বসে কোনো রকমই খাবে না, আর সোনামায়ের মা সোনামাকে আবার বসিয়ে খাওয়াতে পারে না। সোনামাকে বসিয়ে খাওয়ায় আমার শাশুড়ি মা। তবে শাশুড়িমা যেহেতু কাজের মধ্যে ব্যস্ত ছিল, তাই ভাবলাম আজকে আমিই খাই দিই। যাই হোক, কোনো রকমে মেয়েকে খাওয়ানো হয়েছে। এখন কিন্তু সোনামার স্নান করা হয়ে গেছে, ওর সাথে আমি একটু খেলা করছিলাম। আর ওকে যখনই নাম ধরে ডাকা হয় ও কিন্তু এইভাবে হামা দিয়ে দিয়ে চলে আসে। এই যে দেখো, মেয়ের এখন বায়না হয়েছে, ওকে আদর করতে হবে। কেমনভাবে দেখো কোলে চাপার জন্য ছটপট করছে। আর ওর এই মিষ্টি মুহূর্তগুলো দেখতে কী যে ভালো লাগে। যাই হোক, আমি তোমাদের সাথে অবশ্যই সোনামায়ের প্রত্যেকটা জিনিস শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা যারা জিজ্ঞেস করেছো সোনামা কি দাঁড়াতে শিখে গেছে, আগের ভিডিওতে তো আমি শেয়ার করেইছিলাম, আজকে আবারও বলে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার সোনামা এখন নিজের মতো করে দাঁড়াতে শিখে গেছে, তবে ওর একটু সাপোর্ট চাই। নিজের মতো করে একা পারে না, ও যদি কিছু একটা ধরে তাহলে কিন্তু দাঁড়াতে পারে।
যাই হোক, আমার সোনামায়ের বয়সে যারা তোমাদের আছে ছেলে মেয়ে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের ছেলেমেয়েরা দাঁড়াতে শিখেছে কিনা। এই যে এখন আমি দেখো দুপুরে খাবার খেতে বসে গেছি, আর ওদিকে আমার শাশুড়িমার কোলে সোনামা ছিল। তবে সোনামা ঠাম্মির কাছে থাকলেও ওর মনটা ওর মায়ের দিকেই পড়েছিল। খাবার খাওয়া হয়ে যাবার পর বেশ অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, আর তারপরে চলে এসেছি সোনামাকে বিকেলের খাবার দেওয়ার জন্য। আর এখন দেখো সোনামাকে বিকেলে আর ওই মুড়ির জলটা দিই না, দিই মাঝে সাঝে দিই, তবে এখন সোনামার জন্য কর্নফ্লেক্স আনা হয়েছে। তো কর্নফ্লেক্সটা ভালো করে গুঁড়ো করে রেখে দিয়েছি। এদিকে দেখো ঘুম থেকে উঠে ফর্মুলা মিল্কটাও রেডি করে নিয়েছিলাম, আর ওতে 2 চামচ কর্নফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এরপর সোনামাকে এটা খাইয়ে দেবো। তবে একটা জিনিস লক্ষ্য করেছিলাম, সোনামা কিন্তু কর্নফ্লেক্সটা খেতে বেশ ভালোবাসছিল। আসলে বাচ্চারা যেটাই নিজের মতো করে ভালো করে খেয়ে নেয় সেটাই তো ওরা ভালোবাসে, তাই না? তো আমি দেখছিলাম সোনামা কিন্তু কর্নফ্লেক্সটা বেশ ভালোভাবে খেয়ে নিয়েছে। এই যে ও বসে কোনো রকমই খাবে না। তবে যাই হোক, আমাকেও এবার একটু একটু করে অভ্যাস করতে হবে সোনামাকে বসে খাওয়ানো। আসলে প্রথম থেকেই তো ওকে আমার এইভাবে খাওয়ানো অভ্যাস ছিল, বসে তো ওকে কোনোদিনও খাওয়াইনি, তাই আর কি অভ্যাসটা হচ্ছে না। যাই হোক, আস্তে আস্তে সেটাও হয়ে যাবে। তোমরা আমাকে একটা কথা বলো তো, তোমরা যারা আর কি তোমাদের বাচ্চাকে বসে খাবার খাওয়াও, তোমাদের বাচ্চারা কি এইভাবে বসে খাবার খেতে পারে? অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আমার সোনামাও খেতে পারে, তবে আমি পারি না জানো তো ওকে খাওয়াতে। আমার শাশুড়িমা যখন খাওয়ায় তখন কিন্তু সোনামা ঠিক ভালোভাবে খাবারটা খেয়ে নেয়। যাই হোক, তারপরে অনেকটা সময় পার করে ফেলেছি। আর সোনামায়ের জন্য আজকে ডাইপার্স অর্ডার করেছিলাম। আজকে না, অর্ডার করেছিলাম আজ থেকে 3-4 দিন আগে। তবে দেখো আজকে ডেলিভারি বয় চলে এসেছে ডেলিভারি দিতে। তো সোনামাকে তো প্রথম থেকে আমি মানে আলাদা আলাদা পরিবর্তন করে করে পরিয়েছি। এইবারে ভাবলাম হাগিসটা কিনে নিই, হাগিসটা দেখি ব্যবহার করে ঠিক কেমন হয়। এই যে সোনামায়ের জন্য এখন হাগিস অর্ডার করে নিয়ে এসেছি, এটাই এখন সোনামাকে ব্যবহার করা হবে। যদিও আমি রাতে ওকে পড়াই না, ওই যখন একটু বাইরে যাই তখন পড়াই। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন।